আসানসোলের কুলটি থানা চৌরাঙ্গি ফাঁড়ির তৎপরতায় ধরা পড়ল সাধুবেশে ছিনতাইকারী চক্র। উত্তরাখণ্ড ও হরিয়ানার চার অভিযুক্ত, যারা পুরনো কল্যাণেশ্বরীর মন্দিরের কাছে মঙ্গলসূত্র ছিনতাই করে পালিয়েছিল, এখন পুলিশের হেফাজতে। সোমবার জাতীয় সড়ক উনিশের কাছে ঝাড়খণ্ডের কৃষ্ণাবাউরি পুজোর পর ফেরার পথে দামাগড়িয়া রেলব্রিজের এই ছিনতাইয়ের শিকার হন। সাধু বেশি চারজন, তারা মঙ্গলসূত্র ছিনিয়ে গাড়িতে পালায়। অভিযোগ পেতেই পুলিশ নড়ে চড়ে বসে। গোপন সূত্রে খবর পেয়ে মেলেকোলা রাস্তায় নাকা তল্লাশি চালিয়ে গাড়িসহ চারজনকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার তাদের আসানসোল আদালতে পেশ করা হয়। হেফাজতের আবেদনও জানিয়েছে পুলিশ। কৃষ্ণা বলেন, মঙ্গলসূত্র আমার বিশ্বাসের প্রতীক, এমন প্রতারণা কষ্টদায়ক। স্থানীয়রা ক্ষুব্ধ, দাবি করছে মন্দির এলাকায় কঠোর নিরাপত্তার। পুলিশ জানায়, ধৃতদের বিরুদ্ধে একাধিক ছিনতাইয়ের রেকর্ডও রয়েছে। তদন্তের চক্রের অন্য সদস্য ও সংশ্লিষ্ট ঘটনার খোঁজ চলছে। এই ঘটনা ধর্মীয় স্থানে নিরাপত্তা জোরদারের জরুরি প্রয়োজনীয়তা তুলে ধরেছে। পুলিশের এই দ্রুত পদক্ষেপ এলাকায় প্রশংসিত হচ্ছে। Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
গাড়ি লাগাতে বলছে নাকি? গাড়ি লাগাতে বলছে।
একই লাইনে দাঁড় করান।
আরে খোল রে, এ রাজু,
হ্যাঁ, দুটো এখানে, দুটো এইদিকে। কে বসবে? পিছনটা কে বসবে?
হয়েছে, চলো। ওদিকে আছে।
वहाँ से वहाँ से तो यही चाबी रखेगा, थोड़ी लेके जाता है।